আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রথমে সবাইকে জানাই ঈদ মোবারক। আর এই ঈদকে কেন্দ্র করে হাজির হয়ে গেলাম আজকে আপনাদের সাথে একটা সেমাই রেসিপি শেয়ার করার জন্য। আর সেটা হচ্ছে ঝরঝরে জর্দা সেমাই রেসিপি। কিভাবে আমি তৈরি করেছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা সেমাইয়ের প্যাকেট নিয়ে নিলাম, আর এই সেমাইটা হচ্ছে বার্মিচিলি সেমাই। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের সেমাই নিতে পারেন। সেমাই রান্না করার জন্য এখানে আমি অর্ধেকটা পরিমাণে সেমাই নিয়ে নেব, আর সেমাইটাকে আমি প্যাকেটের অবস্থায় রেখে ভেঙে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এই কাজটা কিভাবে করে নিচ্ছি। একটা বাটিতে অর্ধেকটা পরিমাণে সেমাই আমি নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন অর্ধেকটা সেমাই আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, আর সেমাইটাকে কিন্তু ভেঙে নিয়েছি। চলে যাব আমি প্রথমেই চুলায়। চুলায় আমি একটা প্যানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। আপনারা চাইলে এটা সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু ঘির ব্যবহারটা করলে অনেকটা টেস্ট হয় খেতে। আর দিয়ে দিলাম কিছু বাদাম কিশমিশ। আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোতে রেখে বাদাম আর কিশমিশগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আর একটা সময় আমি এইগুলো উঠিয়ে নিয়েছি। একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব এলাচ আর দারচিনি, আর দিয়ে দেবো একটা তেজপাতা। একটু ভেজে নেওয়ার পর আমি এখানে সেমাইগুলোকেও ঘিয়ের মধ্যে ভেজে নেব। আর এই সময় অবশ্যই আপনারা চুলার হিটটা খুবই অল্প করে রাখবেন, নয়তো আবার সেমাইটা পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আর সেমাইটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে এতটা টেস্ট মনে হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। চাইলে আপনারা এটা পানি দিয়েও রান্না করতে পারেন। আমার হাতের কাছে দুধ ছিল, তাই আমি দুধ দিয়েই রান্না করছি। যারা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন।
এখানে স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। আর যে কোনো মিষ্টি খাবারে যদি লবণ দেওয়া যায় তাহলে কিন্তু খেতে এটা আরও দুর্দান্ত লাগে। এরপর দিয়ে দিয়েছি আমি এখানে 1 কাপ পরিমাণে সাদা চিনি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিনিটা দেওয়ার পর কিন্তু এখানে অনেকটাই পানি ছেড়ে আসছে, আর এই পানিটাই কিন্তু সেমাই সিদ্ধ হওয়ার জন্য যথেষ্ট। এই সময় আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর হাতের মধ্যে দুইটা কাঁটা চামচের দ্বারা সেমাইটাকে ভালোভাবে এপিট ওপিট করে নাড়াচাড়া দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি দুইটা কাঁটা চামচের দ্বারা সেমাইটাকে নাড়াচাড়া দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। ভিজিয়ে রাখা যে বাদাম আর কিশমিশগুলো ছিল সেগুলো আমি উপর থেকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাদাম কিশমিশ দিয়েই এটা পরিবেশন করতে পারেন। আশা করি আজকে আমার এই ঝরঝরে জর্দা সেমাই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনজনদেরকে চাইলেই পারেন এই ঈদে এই জর্দা সেমাইটা রান্না করে খাওয়াতে, আর বাচ্চারাও কিন্তু খেতে অনেকটাই পছন্দ করে।
চেষ্টা করেছি খুব সহজভাবেই ঝরঝরে জর্দা সেমাই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।